টাকা যখন নিচ্ছি, কাজ আমি পুরোটাই করব, প্রমিস ভাই। আর তাছাড়া আমি তো আপনার অপরিচিত না।
আদায়ের দায়িত্বটা দিছে। কালকে বিয়ে বাড়ি সাজানোর জিনিসপত্র কিনবো।
নাজমুল ভাই খামাখা।
তাহলে কি নাজমুল এবার বিয়েটা ভেঙে দিল? কি ঘটতে চলেছে আগামী পর্বে? তাহলে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে, এই সব তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা ভিডিও শেষে জানিয়ে দেব এই চেয়ারম্যানের মেয়ে এবং ইমামের ছেলের নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আমি আপনাদের সামনে নিয়ে আসলাম ইমামের ছেলে এবং চেয়ারম্যানের মেয়ে এই নাটকটি। তো ইতিমধ্যে নাটকটির মধ্যে আপনারা দেখে ফেলেছেন যে কাজী যে থাকে সে কিন্তু ডাকাতি করতে যায় এবং ডাকাতি করতে গিয়ে সে ধরা পড়তেই নয় তখনই তো ওই চেয়ারম্যানের কাছে ধুলা দিয়ে তারপরে সে পালিয়ে যায়। তো তাহলে ইমামের ছেলে এবার কি বিয়েটা ভেঙে ফেলবে? সে তো দেখা যাচ্ছে লাস্টে বাধা দিচ্ছে, তাহলে কি এবার বিয়েটা হবে না? তো এই সব কিছু জানতে হলে আমাদের পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করতে হবে। তাহলে পরবর্তী পর্ব কবে আসতে চলেছে, পরবর্তী পর্ব কবে আসতে চলেছে তার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন সকল নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো যেহেতু আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, তো এই ভিডিওটি মানে চেয়ারম্যানের মেয়ে এবং ইমামের ছেলে পরবর্তী নাটকটি আসতে চলেছে আগামী রবিবার বিকাল 4 ঘটিকায়। তো সে পর্যন্ত অপেক্ষা করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।